গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে শুরু করে দিলাম। আর আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আর দেখো সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে যাচ্ছে দুধ আর কর্নফ্লেক্স। ব্রেকফাস্ট করে চলে আসলাম যথারীতি রান্নাঘরে। আর এখানে দেখো উচ্ছেটা কেটে রেখেছি, উচ্ছেটা ভাজবো। কড়াই তেল গরমও হয়ে গেছে। আর যে রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে সেটা হলো চিংড়ি মাছের vorta। এই চিংড়ি মাছের vorta করার জন্য কী কী লাগছে, প্রথমে এই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ vorta করার জন্য কতগুলো মানে যেগুলো লাগবে সেই জিনিস, মানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ। তারপর এখানে দেখো পেঁয়াজটা দুরকম পেঁয়াজ কুচিও রয়েছে, আবার এই ডুমো ডুমো করে পেঁয়াজও আছে। ডুমো ডুমো করে পেঁয়াজটা দেবো হচ্ছে তোমার পেস্ট করব যখন তখন। আর রসুন কুচিও নিয়েছি, আবার গোটা রসুনও নিয়েছি, আর এদিকে টমেটো আর ধনে পাতা কুচানো। তা চলো আগে এই যেটা ইয়ে করেছিলাম তোমার উচ্ছেটা ভেজে নিই। দেখো চিংড়ি মাছটা উচ্ছেটা ভেজে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে এই চিংড়ি মাছ দিয়ে যে পেস্ট বানানো সেটা বানিয়ে নেব। আর আমার ঘরে একটু টমেটো আর ধনে পাতা দিয়ে একটু আলু সেদ্ধ মাখা ছিল, এটাও দিয়ে দেবো ওর মধ্যে, vortaর মধ্যে। আলু সেদ্ধটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো আমার ঘরে যেহেতু ছিল আলু ভাতে মাখাটা, মানে আলু সেদ্ধ মাখা, সেটা আমি দিয়ে দিলাম। আর এবারে দেবো হচ্ছে এর মধ্যে যে ডুমুক করা পেঁয়াজ কেটে রেখেছি সেই পেঁয়াজটা দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে ওই যে মানে টমেটোটা। তারপরে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা রেখে দিয়েছি। একটু ঝাল ঝাল করতে হবে, নাহলে ভাল লাগবে না। আর তার মধ্যে দেবো আদা আর রসুন। রসুনের পরিমাণ একটু মানে দু চারটে, আর হচ্ছে অল্প করে আদা। আর এরপরে দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছটা। এর মধ্যে এরপরে দিয়ে দেবো হচ্ছে মশলা। মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, সামান্য একটু চিনি, আর দেবো লঙ্কার গুঁড়ো। প্রথমেই বললাম যে একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হতে হবে, না হলে vortaটা টেস্ট হবে না। আমি একদম সামান্য দু চারটে চিনি দিয়েছি, তোমরা সেটা দিতে পারো নাও দিতে পারো। আর দিলাম বেশ খানিকটা ধনে পাতা, এই ধনে পাতাটা টেস্টের জন্য। তা যাই হোক, তো চলো দেখো আমার পেস্ট তৈরি হয়ে গেছে। চিংড়ি মাছের যে vorta করব সেটার পেস্ট রেডি। এবার যে কড়াই চিংড়ি মাছ ভেজেছি সেই কড়াই অল্প করে তেল দিয়ে দিয়েছি, কারণ আগে তো চিংড়ি মাছটা ভেজেছি তেলে, এবারে অল্প তেলই লাগবে, বেশি তেল লাগবে না। এবার প্রথমে দিয়ে দেবো রসুন কুচি তেলের ওপরে দিয়ে রসুন কুচিটা হালকা একটু ভাজা ভাজা হলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
এখানে দেখো আমার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে এই যে পেস্টটা তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে দেব। এটা পুরোটা কাচিয়ে পরিষ্কার করে দিয়ে দেবো। আর মিক্সার গ্রাইন্ডারে যেটুকু গায়ে লেগেছিলো অল্প একটু গরম জল দিয়ে নাড়িয়ে নিয়ে সেই জলটুকু দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে এবার এটা ভালো করে নাড়তে হবে। আর প্রথমে তো মশলাপাতি দিয়েই পেস্ট করে নিয়েছিলাম, তার জন্য কোনো আর এক্সট্রা করে আর কোনো মশলা দিতে হবে না। তোমাদের একটা কথা বলা হয়নি, হলুদও আমি সামান্য করে দিয়েছিলাম পেস্টের মধ্যে। আর দেখো এই রান্নাটা পুরোই তোমার একদম ধিমি আঁচে হবে। এবার এটা ঢাকা দিয়ে দিয়ে করতে থাকবো, কারণ হচ্ছে বেশি জোরে দিলে নিচটা পুড়ে যাবে। খানিকটা দেখো জল অনেকটা শুকিয়ে এসছে আমার। এটা আবারও ঢাকা চাপা দিয়ে দেবো, মানে মাঝে মধ্যে ঢাকা চাপা দিতে হবে, আবার মাঝে মধ্যে ঢাকা চাপা খুলে এটা একটু নেড়ে দিতে হবে। আর গ্যাস কিন্তু লো ফ্লেমেই থাকবে। এখানে দেখো কড়াই আমার বেশ ছেড়ে এসছে, ভর্তাটা আমার রেডি প্রায়। এবার নামানোর সময় যে ধনেপাতা কুচানোটা রেখে দিয়েছি সেটা দিয়ে এবার এটা নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে বেশ ভালোভাবেই। ধনেপাতা কুচিটা একটু ভালো করে মাখিয়ে নিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে খানিকক্ষণ রেখে তারপর এটা নামিয়ে ফেলবো। তারপর গরম গরম পরিবেশন। তোমরা সবাই এরকম করে খেয়ে দেখবে কেমন লাগে জানাবে কমেন্ট করে। আর এটা খেতে খুব খুবই টেস্টি হয়েছিল। যাই হোক, তা চলো আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজ তাহলে আসি, টাটা।